কমলাসাগর বিধানসভা এলাকার রুখিয়ায় শনিবার বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ একশো কুড়ি megawatt combine cycle gas turbine প্রজেক্টের শিলান্যাস করেন। এদিন এই রুখিয়ার তিনটি ইউনিট মিলে বিদ্যুৎ উৎপাদন হচ্ছিল তেষট্টি মেগাওয়াট। চাহিদার দিকে নজর রেখে এখানে আরও বেশি বিদ্যুৎ উৎপাদনের জন্য নতুন করে এই প্রজেক্টের স্থাপন করা হচ্ছে। বিদ্যুৎ মন্ত্রী তার ভাষণে বলেন, আগামী ত্রিশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে মাটির নিচের গ্যাসের ভান্ডার শেষ হয়ে যাবে। তখন পরিস্থিতি সামাল দেওয়ার জন্য প্রধানমন্ত্রী উদ্যোগ নিয়েছেন সূর্য থেকে বিদ্যুৎ উৎপাদনের জন্য। সেই প্রক্রিয়াও চলছে। আগে বিদ্যুতের গ্রাহক ছিল সাত লক্ষ একুশ হাজার, বর্তমানে তা বেড়ে হয়েছে পঁচাশি হাজার।
প্রজেক্ট সিপাহীজলা পর্যন্ত একশো বত্রিশ।
কেন নিতাম না? এই
পাওয়ার ট্রান্সমিশন লিমিটেডের একশো বত্রিশ।
তিনশো বাষট্টি মেগাওয়াট লাগে, আর আমরা কারে দেই? বিদ্যুৎ বিক্রি করি। তিনশো বাষট্টি আমাদের নিজের লাগে, সব সময় না, পিক আওয়ারে। কখন? দুর্গাপূজার সময়, তখন সবচেয়ে বেশি কারেন্ট লাগে, আর বাকি সময় আমাদের কম লাগে। কম লাগলে কি করুম? বিদ্যুৎ ফালাই দিতে পারুম নি, এটি বেচন লাগে, এটা বিদ্যুতের বেচন লাগে, আমরা বিক্রি করি। আমরা BANGLADESH এ একশো বিশ মেগাওয়াটের মতো এখন বিদ্যুৎ বিক্রি করি, একশো চল্লিশ বিক্রি করি, দুইশো তাদের লোক কথা, একশো বিশ মেগাওয়াট বিক্রি করি। এবং মাঝে মধ্যে আমরা যেমন বিক্রি করি, আমরাও আবার কিনতে হয়। হঠাৎ করে গরম বেশি পড়লো, পিক আওয়ার, তখন কিন্তু আমাদের টোটাল আমরা আমাদের নিজস্ব তিনশো মেগাওয়াট প্লাস আরও বাইরে থেকে একশো মেগাওয়াট, চারশো মেগাওয়াট আমাদের থাকে। এবং অনেক সময় এই যে জিনিসটা, এটা আমরা ইয়ে করি, এই জন্য আমাদের বিদ্যুতের আলো বাড়াইতে হবে।